দাঁড়িপাল্লায় এবার এগিয়ে।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান।
হ্যাঁ।
তাহলে জামাত ইসলাম আলে ভালো হতো। ধানের শীষ।
ধানের শীষ।
দাঁড়িপাল্লা আসলে আমরা জামাত ইসলাম দাঁড়িপাল্লা হইব। বিএনপি।
তুলি আপা নাকি আরমান ভাই?
না, আমাদের তুলিয়া পাই।
তুলি আপা।
জামাত থাকলে হয়তো ভালো হতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকার মিরপুর ১ নম্বরে। এটি ঢাকার ১৪ নং আসন। এই আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নির্বাচন করবেন সানজিদা ইসলাম তুলি ধানের শীষ প্রতীক নিয়ে এবং বাংলাদেশ জামায়াত ইসলাম থেকে নির্বাচন করবেন ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুই প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব এবং ভোটের জরিপে কে এগিয়ে রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ আনকাট ভিডিও হবে, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার মিরপুর ১ নম্বরে। এটি হচ্ছে ঢাকার ১৪ নং আসন, নির্বাচনী আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি আপনার ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়? ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
আসলে এখন হচ্ছে যে সৎ এবং নিষ্ঠাবান যে হবে, জনগণ দেখবে যে মানুষ কাকে চাচ্ছে, সৎ এবং নিষ্ঠাবান ভাবে যে কাজ করবে এবং সতের পক্ষে নতুন প্রজন্ম যারা আসতেছে এরা ভাব ই করে মেধাদের যাচাই করে তারপরে ভোট দিবে যে অবশ্যই আমার তুলিয়াপাকে ভোট দেওয়া ভালো না আরমান ভাইকে ভোট দেওয়া ভালো। অবশ্যই নতুন প্রজন্ম এরা মেধা দিয়ে তারা ই করতে চাচ্ছে, চিন্তা করে দেবে।
চিন্তা করে দেখবে। আপনার দৃষ্টিতে এই এলাকায় কার প্রচার প্রচারণা মানে সমর্থন বেশি দেখছেন, ধানের শীষের নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
এখন হচ্ছে যে আমরা সেরকমের এখনো দেখি নাই।
না, লড়াই লড়াই চলতে
এখনো দেখছেন।
হ্যাঁ
তবে খুব একটু সংক্ষেপে জানতে চাই, জরিপ করছি তো অনেক বেশি
আছে কোনো জনগণ।
হ্যাঁ
টাইম নিব না, 10 সেকেন্ড করে সময় নিচ্ছি সবার কাছ থেকে, অনেকের নিতে হবে তো সংক্ষেপে বলবেন আপনার পছন্দের তালিকায় কোন প্রার্থী রয়েছে?
হ্যাঁ, দাঁড়িপাল্লায় এবার এগিয়ে।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান।
হ্যাঁ,
তিনি নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
আশা করি ভালো হবে।
দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন তিনি?
এখন আল্লাহ পাকই জানে আর উনি জানেন কি করতে পারেন উনি।
আপনার প্রত্যাশা দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনি একটু সংক্ষেপে বলবেন দাঁড়িপাল্লা নাকি ধানের শীষ এই আসনের জন্য?
এই আসনের জন্য যদি ধরেন যে ভালো কাজ করবো তার এই মানুষে ভোট দিব।
ভালো কাজ সবাই বলে, তো সেক্ষেত্রে আপনার পছন্দ তালিকা কে মনে হয়? আপনার পছন্দের যে তাকেই তো আপনি চয়েস করবেন, তাই না?
আমার
তুলি আপা নাকি আরমান ভাই?
না, আমাদের তুলিয়া পাই ইনশাল্লাহ জয় হইব।
তুলি আপা, ধানের শীষ। একজন পেলাম দাঁড়িপাল্লা, একজন হচ্ছে ধানের শীষ। ঠিক আছে, একটু কথা বলেন সংক্ষেপে, এই ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচন হলে ভালো হবে? নির্বাচিত হলে
কথা বাংলা কথা দাঁড়িপাল্লা হইব।
দাঁড়িপাল্লা, ব্যারিস্টার আরমান।
জি।
আচ্ছা, আমরা দাঁড়িপাল্লা সমর্থন পেলাম। মুরব্বী একটু কথা বলেন সংক্ষেপে, একটু এখানে আসেন। এই আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে মনে হয়?
ভাই, বিএনপি যে অবস্থা করতে আছে, এই অবস্থা কি কম। এখন আমি মনে করি শেখ হাসিনাও 5 বছর 15 বছর ছিল, খালেদা জিয়াও ছিল, এখন নতুন একটা দল আলে জামাত ইসলাম আলে ভালো হতো।
জামাত ইসলাম আপনার পছন্দের তালিকায় জামাত ইসলাম রয়েছে।
হ্যাঁ, তারা 5 বছর চালায় দেখো কি করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই, এরপরে দেখি এরা কি কথা বলে। ভাইয়া একটু কথা বলি, 10 সেকেন্ড সময় নেবো, বেশি না, 10 সেকেন্ড। আপনি কাজ করেন, কথা বলেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নিয়ে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছে, এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
এলাকার মধ্যে যে কাজ করবে, ঠিক আছে।
দুজনই বলে কাজ করবে, আপনার পছন্দটা একটু যদি বলেন বা কে এগিয়ে রয়েছে।
হ্যাঁ, আসলে আমরা তো আওয়ামী লীগও দেখছি, বিএনপিও দেখছি, এখন নতুন প্রজন্ম সবাই চাইতেছে যে নতুন কেউ আসুক, ঠিক আছে। এখন আসলে তুলি আপা হলো নতুন আর আরমান ভাই নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই প্রার্থীর নামই তো জানেন, চিনেন।
হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন যে আসবে আমরা চাবো তার কাছে ভালো কিছু, ঠিক আছে। এটাই এখন আল্লাহ তাআলা কার জানে, আল্লাহ তাআলাই ভালো বলবে।
আপনার পছন্দের তালিকায় কেউ আছে, ধানের শীষ বা দাঁড়িপাল্লা না অন্য কোনো দল বলতে পারেন?
আমাদের পছন্দের দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আচ্ছা আচ্ছা, দাঁড়িপাল্লার একজন সমর্থক, তবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলছেন, সংক্ষেপে বলেন। ভাই একটু কথা বলেন, সংক্ষেপে উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
আমরা ইসলামিক শাসন চাই, দাঁড়িপাল্লা আসলে আমরা দেশের এমন
ব্যারিস্টার আরমান, তিনি ব্যক্তি হিসেবে কেমন?
ব্যক্তি হিসেবে ভালো।
ভালো, ঠিক আছে, আমরা সংক্ষেপে উত্তর নিচ্ছি। হ্যাঁ, একটু সামনে দাঁড়িপাল্লা আপনি।
এইসব দাড়ি ফেলার লোকই বেশি।
আচ্ছা ভাইয়া একটু কথা বলবেন সংক্ষেপে, এই ঢাকা ১৪ আসনে ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে মনে হয়?
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা নির্বাচিত হলে ভালো হবে?
হ্যাঁ, নাকি অন্য কোনো মার্কা রয়েছে আপনার পছন্দের তালিকায়?
জামাত ইসলাম।
জামাত ইসলাম, দাঁড়িপাল্লা।
হ্যাঁ হ্যাঁ
এলাকায় দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন, তার নাম শুনেছেন? তিনি কেমন ব্যক্তি হিসাবে?
ভালো হ্যাঁ,
ভালো। যিনি বিএনপি থেকে দাঁড়িয়েছেন সানজিদা তুলি, তার নাম শুনেছেন?
তার নাম শুনি নাই।
তার নাম শুনেন না এখন পর্যন্ত। আচ্ছা, জামাত ইসলাম দাঁড়িপাল্লা সমর্থক, ঠিক আছে, thank you. এই পাশ থেকে আসো, এই পাশে একটু কথা বলি। ভাই একটু সময় নেই, 10 সেকেন্ড বেশি নেবো না। এটি হচ্ছে ঢাকা ১৪ আসন, মিরপুর ১ নম্বর। তো এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে। এই দুজনের মধ্যে কে এমপি হিসাবে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়?
ভাই, আমি তো এখানকার স্থানীয় কেউ না।
আচ্ছা, স্থানীয় কেউ না এটা বলতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে বাংলাদেশের তো একজন ভোটার নাগরিক, তাই না? তো সেক্ষেত্রে কোন দলকে চাচ্ছেন আপনার পছন্দ তালিকায় যারা আসলে দেশের জন্য ভালো হবে মনে হয়? সংক্ষেপে একটু বলবেন।
এখন আমি ভাই এই বিষয়ে আমি কিছু বলতে পারছি না।
আচ্ছা, বলতে চাচ্ছেন না, ঠিক আছে, ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন 10 সেকেন্ড।
আমি পরীক্ষা দিতে যাই।
আচ্ছা ঠিক আছে, এই পাশে আসো। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি, আপনার কাজ করছেন, তারপর 10 সেকেন্ড সময় দেন আমাকে। হ্যাঁ, ছবি, আচ্ছা কথা বলতে চাচ্ছেন না, আসো এই পাশে আসো।
দর্শক, আমরা ভিডিওটা আনকাট করার চেষ্টা করি যাতে একদম র ভিডিও আপনাকে দেবো। অনেক সময় কাট ভিডিও করলে আপনারা অনেক মন্তব্য করে থাকে যে আসলে ভিডিওটা আমরা পক্ষপাতিত্ব করা হয়েছে এমনটা। আসসালামু আলাইকুম ভাই, 10 সেকেন্ড সময় নেবো, বেশি সময় নেবো না, একটু কথা বলতে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কথা বলতে চাচ্ছে না। দর্শক অনেকেই কথা বলতে চায় না, আমরা দেখি তারপরে আসি। আসসালামু আলাইকুম ভাই, একটু দাঁড়াবেন, 10 সেকেন্ড সময় দেন আমাকে, একটু কথা বলেন। আমি একটা জরিপ করছি এই ঢাকা ১৪ আসন নিয়ে, এটি মিরপুর ১ ১৪ আসনের মধ্যে পড়েছে। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন। এই দুই প্রার্থীর মধ্যে কে নির্বাচিত হলে মনে হয় এলাকার মানুষের জন্য ভালো হবে?
না, এটা বলা যাবে না।
বলা যাবে না। আচ্ছা, বলতে যাচ্ছে না। একটু কথা বলবেন আমার সঙ্গে, 10 সেকেন্ড কথা বলেন।
জি জি অবশ্যই বলেন। জি জি বলেন।
এটা হচ্ছে ঢাকা ১৪ আসন।
জি।
এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন নির্বাচনে। কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়? দাঁড়িপাল্লা নাকি ধানের শীষের প্রার্থী
এখন দেখা যাচ্ছে যে বিএনপিও তো আগে ক্ষমতায় ছিল একবার, জামাত তো কখনো আসে নাই। জামাত থাকলে হয়তো ভালো হতে পারে।
ভালো হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনার পছন্দের তালিকায় জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমানকে এগিয়ে রাখছেন।
অবশ্যই ইসলামের দৃষ্টিতে ইসলামকে আগায় নেওয়াটাই সব থেকে বেটার।
ঠিক আছে, thank you. আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাইয়া যদি একটু বলেন সংক্ষেপে, আপনার পছন্দের তালিকায় কে, ব্যারিস্টার আরমান নাকি সানজিদা তুলি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
এই এখন এখন ওই ব্যক্তি না, এখানে ব্যক্তিরই না, এটা হইলো আপনার আমরা এই করি যে ইসলামের দিক থেকে আর কি। কারণ এর আগে ধানের শীষ ছিল, নৌকাও ছিল, সবাই দেখছে। এখন ইসলাম কোনো সময় ক্ষমতা ছিল না, ইসলাম ক্ষমতা আসলে যদি একটু পরিবর্তন চাই, আমরা চাই শান্তি।
আচ্ছা, সেই ক্ষেত্রে ইসলামিক দলে
দলের থেকে আগা যদি যে থাকবে সে আগানো, হ্যাঁ আগাতে হবে।
জামাত ইসলাম থেকে দাঁড়িয়েছেন ব্যারিস্টার আরমান তিনি।
জি,
আচ্ছা, এখানে তিনি হচ্ছে ব্যারিস্টার আরমানের সমর্থক বলা যায় বা তাকে সাপোর্ট করছেন এমনটা, দাঁড়িপাল্লা মার্কাকে ইসলামিক দল হিসাবে
সাপোর্ট বলতে আমরা তো সাপোর্ট বলতে আমরা ইসলামিক দলকে চাই, ইসলামিক দলকে সাপোর্ট করি, ব্যক্তি না।
ইসলামিক দলকে চাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. আমরা এরপরে যাই, একটু কথা বলে 10 সেকেন্ড সময় নেবো, যেহেতু কাজ করছেন বেশি সময় নেবো না। এটি ঢাকা ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ মার্কা এবং দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছেন ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কাকে এমপি হিসেবে দেখতে চান, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লার প্রার্থী?
ইনশাল্লাহ আশা করি ধানের শীষ।
ধানের শীষ, সানজিদা তুলি। ঠিক আছে ভাই, thank you. আর ধানের শীষের প্রার্থী সমর্থক পেলাম। এরপরে আমরা দেখি দর্শক, আমরা একদম মিরপুর যে ১ নম্বরের গোল চত্বর রয়েছে, তো সেখান থেকে কথা বলছি। আপনারা দেখছেন যে এখানে ব্যবসায়ীরা, সাধারণ মানুষ চলাচল করছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। ভাইয়া একটু কথা বলবেন আমার সঙ্গে? 10 সেকেন্ড আমাকে একটু সময় দেন। আমি রয়েছি ঢাকা মিরপুর ১ নম্বর, এটা হচ্ছে ১৪ নম্বর আসন। হ্যাঁ, এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছেন। তো এই দুজনের মধ্যে কে এমপি হিসাবে নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে মনে হয়? একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলেন যদি।
এলাকায় এনে বিএনপি পারফেক্ট আছে, এখানে বিএনপি ছাড়া অন্য, হ্যাঁ বিএনপি বেশি, এনে বেশি।
বিএনপি পারফেক্ট মনে হচ্ছে, বিএনপির জনপ্রিয়তা বেশি আপনার কাছে, আপনার পছন্দের তালিকায় বিএনপি। ঠিক আছে, একজন বিএনপির সমর্থক পেলাম। আমরা এরপরে যাই।
আসসালামু আলাইকুম। ভাই, কাজ করছেন, একটু ডিস্টার্ব করে 10 সেকেন্ড সময় নেবো, বেশি না। 10 সেকেন্ড। আপনার এটা হচ্ছে ঢাকা মিরপুর ১ নম্বরে রয়েছে। হ্যাঁ, এটি ঢাকা ১৪ নং আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান দাঁড়িপাল্লা নিয়ে। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে মনে হয় এলাকার মানুষের জন্য ভালো হবে?
ভাই,
ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ।
ধানের শীষ। আচ্ছা, আপনার পছন্দের তালিকা ধানের শীষ।
না, পছন্দ তাহলে যে ভালো করবে তাকে তো আমরা বিবেচনা করে ইনশাল্লাহ।
দুইজনে বলে ভালো করবে, তো সেক্ষেত্রে তো একজনকে চয়েস করতে হবে, তাই না? সেক্ষেত্রে আপনার পছন্দ তালিকাতে একজন থাকে, 19-20 একটু আগানো থাকে, তো সেক্ষেত্রে কে রয়েছে, ধানের শীষের প্রার্থী নাকি দাঁড়িপাল্লা?
যে ভালো করবে, যে ভালো করবে তাকে আমরা
মানে প্রার্থীর নাম বলতে যাচ্ছেন না?
প্রার্থী দেখি, ভোট আসুক, আসলে ইনশাল্লাহ বিবেচিত করে ভোট দিব।
ঠিক আছে, thank you. আসুন। দর্শক, আমরা মিরপুর একদম যে ফুটওভার ব্রিজ রয়েছে সেটার নিচে রয়েছে। আমরা এদিকে একটু যাবো। দেখি ভাই একটু সাইড দিবেন। আমরা এই ভাইয়ের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। ভাই একটু কথা বলি, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। এটি মিরপুর ১ নম্বর, এটি হচ্ছে ঢাকা ১৪ আসন। এই আসনে ধানের শীষের প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছে। এই দুজনের মধ্যে কে এমপি হিসাবে নির্বাচিত হলে আপনার মনে হয় ভালো হবে, এলাকার জন্য ভালো হবে?
এলাকার জন্য আমার মনে হয় এমপি হলে ধানের শীষে।
ধানের শীষ, সানজিদা তুলি। আচ্ছা আচ্ছা, ধানের শীষের একজন সমর্থন পেলাম। ঠিক আছে ভাই, thank you. আমরা এরপরে আর একটু দেখি এই ভাইয়ের সঙ্গে কথা বলতে। ভাই একটু কথা বলবেন? একটা জরিপ করছি, খুব সংক্ষেপে একটু কথা বলবো, 10 সেকেন্ড সময় নেবো। ঢাকা ১৪ আসন এটি ১ নম্বর। তো এই আসনে বিএনপি প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে ভালো হবে মনে হয়, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ভাই এমন একটা কথা প্রশ্ন করছেন ভাই, কি কম ভাই আপনারে? ভাই আমরা ভাই ভালো, আমরা যেভাবে চলতে পারি, যে দল আসবে আমাদের সেটাই ভালো হবে, বুঝছেন না ভাই?
দলের নাম বলতে চাচ্ছেন না?
না বললে তো আমরা যে দল আমাদেরকে ভালো সাপোর্ট দিবে, আমরা যাদের মধ্যে কাম পাবো তাদের সেই দলে আসুক ভাই।
এরকম কোন দল দেখছেন আর কে সাপোর্ট দিচ্ছে এখন পর্যন্ত?
না ভাই, না এরকম কল ভাই এখনো দেখি না, এখন যে সাপোর্ট দিবে।
কোনো আতঙ্ক আছে যে কোন দলের নাম বলতে তারা যদি ক্ষমতায় না আসে এরকম কিছু?
না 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 ভাই, নামের কিছু না এখানে ভাই, যারা ভালো কাজ করবে আমরা তাদের সাথে আছি।
সবাই বলে ভালো কাজ করতে, দুজনে যদি ভালো কাজ বলে একজন তো চয়েস করতে হবে।
এখন যারা না ভাই, যারা ভালো কাজ করবে আমরা তাদের সাথে আছি। এখন এর বেশি আমাদের কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে, পছন্দের দল বলতে চাচ্ছে না, তো সেক্ষেত্রে এলাকায় কার জনপ্রিয়তা বেশি দেখেন সেটা একটু বলেন, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
এই যে মোটামুটি আপনার কোনো দিক থেকে দুনো দিকে মোটামুটি দেখি।
দুটো দিকে সমান দেখছেন।
হ্যাঁ মোটামুটি দুনো দিকেই ভালো।
ঠিক আছে, একটু কথা বলবেন 10 সেকেন্ড, একটু সাইডে দাও। এটি হচ্ছে ঢাকা ১৪ আসন, মিরপুর ১ নম্বর। তো এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুজনের মধ্যে কাকে এমপি হিসাবে দেখতে চান?
আসল কথা হয়েছিল যে আঙ্কেল, আমরা তো ওই দিন মজুরি করে খাই, আমরা তো দেশে যে ভালো চালাবে আমরা তাকেই সাপোর্ট করব।
দাঁড়িপাল্লার প্রার্থী নাকি ধানের শীষের প্রার্থী? একটু সংক্ষেপে উত্তর দিবেন, যেমন ভালো কথাটা সবাই বলে, দুজনেই বলবে, আপনার তো চয়েস একটা, ভোট একটা, তাই না?
জি জি জি। এখন ভোট একটা, এখন আল্লাহ ওই পর্যন্ত আমাদের হাতে তো এবার দান করুক, তারপরে চেষ্টা করবো যে কোথায়।
তো সেক্ষেত্রে পছন্দের কোনো কেউ আছে?
হ্যাঁ, পছন্দ তো অবশ্যই একজন থাকতে পারে, স্বাভাবিক, মানুষের তো পছন্দ আছে।
নাম বলতে চাচ্ছেন নাকি বলতে চাচ্ছেন?
নাম বললে আর না বললে সমস্যা নেই, আমি যদি আল্লাহ বাঁচা রাখে আমি জামাতরে ভোট দেবো।
দাঁড়িপাল্লা মার্কা।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা জামাত ইসলামের একজন সমর্থক হলাম, দাঁড়িপাল্লা মার্কার ভোটার।
হ্যাঁ।
ঠিক আছে, thank you. একটু কথা বলবেন, 10 সেকেন্ড, বেশি সময় নেবো না। এটি ঢাকা ১৪ আসন। এই আসনে ধানের শীষ নিয়ে সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা নিয়ে ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছে। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়? ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
এখন হচ্ছে আমি তো এই জায়গায় থাকি না, আমি গাজীপুর থাকি, এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তো টোটাল দেশের ক্ষেত্রে আপনার কি মনে হয়, সংক্ষেপ উত্তর দিবেন, কোন দল নির্বাচনে গেলে দেশের জন্য ভালো হবে?
দেশের ক্ষেত্রে এখন
বিএনপি, জামাত নাকি অন্য কোনো দল?
এখন এখন আমি আমার নিজের ভোটটা আমি ধানের শীষে দেবো।
ধানের শীষে দেবেন, অর্থাৎ বিএনপির একজন সমর্থক।
জি জি জি।
ঠিক আছে ভাইয়া, ভাই একটু কথা বলবেন, একটু কথা বলেন, সংক্ষেপে একটা উত্তর দিবেন। ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা, কোনটা নির্বাচিত হল?
দাড়ি পাল্লা দিব।
দাঁড়িপাল্লা। এটা ঢাকা ১৪ আসন। এই আসনে দাঁড়িপাল্লা নিয়ে দাঁড়িয়েছে, চেনেন তাকে? নাম শুনছেন ব্যারিস্টার আরমান? আর বিএনপি থেকে যারা দাঁড়িয়েছে তার নাম শুনছেন?
না,
সানজিদা তুলি। তো এই দুজনের মধ্যে আপনার পছন্দের কে রয়েছে?
দাড়ি পাল্লা।
দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা, ঠিক আছে, একদম দাঁড়িপাল্লা সমর্থক। আসো আমরা এরপরে যাই। কত মিনিট হলো? 13 মিনিট, আর একটু করি। আসসালামু আলাইকুম, একটু কথা বলবেন আমার সঙ্গে, 10 সেকেন্ড, বেশি সময় নেব না। এই মুহূর্তে আমি রয়েছি মিরপুর ১ নম্বরে। এটি হচ্ছে ঢাকার ১৪ আসন। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি এবং জামাত প্রার্থী ব্যারিস্টার আরমান। এই দুজনের মধ্যে কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
আমি তো আসলে এই আসনের ভোটারও না, এই আসনের কেউ না, আমি আসছি ঘুরতে।
আচ্ছা, ঘুরতে আসছেন, তো সেক্ষেত্রে দেশের নাগরিক বা ভোটার একজন, তাই না? তো সেক্ষেত্রে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হয় মনে হয়?
অবশ্যই
খুব সংক্ষেপে বলবেন দলের নামটা, বা এই দল আসলে তারা হচ্ছে দেশের জন্য কাজ করবে মনে হচ্ছে, দুর্নীতি চাঁদাবাজি কমবে।
দুর্নীতি চাঁদাবাজি কমবে। আপনার বিগত দিনে আপনার যে আওয়ামী লীগ ছিল বা বিএনপি ছিল, এদের সময় কি চাঁদাবাজি ছিল না বা কম ছিল এরকম কিছু?
মানে ছিল না না কম ছিল,
আপনি আমার কথাটা বুঝছেন কিনা? মানে আপনি এখন বলতেছেন কোনটা ভালো।
মানে চাঁদাবাজি সবসময় ছিল বাংলাদেশে এখন পর্যন্ত, মানে কোনো সরকার এসে এটাকে একদম নির্মূল করতে পারে নাই। তো আগামী নির্বাচনে কোন দল আসলে তারা কিছুটা নিয়ন্ত্রণ নিতে পারবে?
নির্মূল যদি করতে পারে নাই তাহলে বিগত দিনেও হবে না মনে হয় না।
হবে না। আপনার কোনো পছন্দের দল আছে যারা আসলে পছন্দের কোনো দল নাই? ঠিক আছে, thank you ভাই। আমি একটু সংক্ষেপে জানতে চাই, সংক্ষেপে উত্তর দিবেন। ঢাকা ১৪ আসনে ধানের শীষ সানজিদা তুলি এবং দাঁড়িপাল্লা ব্যারিস্টার আরমান দাঁড়িয়েছে, কে নির্বাচিত হলে এই আসনের জন্য ভালো হবে মনে হয়?
এই আসলে আমাকে আমাকে যেহেতু প্রশ্ন করেছেন সেহেতু আমি বলতেছি, আমি ধানের শীষে বলেন বা যেই বলেন কোনো সাপোর্টার না, কিন্তু আমার সবচেয়ে পছন্দ লোক হলো এস এস সিদ্দিক সাধু।
সিদ্দিক সাজু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিদ্দিক সাজু, তিনি বিএনপি।
বিএনপির, উনি অনেক আগের থেকে মানে এই দলে নিয়ে অনেক আগের থেকে খাটাখাটি করছে, ঠিক আছে, অনেক বছর ধরে ওনার বাপ দাদা বাপ ওই কাজ মানে বিএনপি ছিল, উনিও বিএনপি করতেছে, ওনাকে দেয় নাই, এখন তুলি ম্যাডামকে দিয়েছে, তুলি ম্যাডামকে চিনি না আমি, সাজু সাহেব মানে সাপোর্টার করি।
আচ্ছা
যাই হোক
আচ্ছা, যেহেতু তুলি ম্যাডাম দাঁড়াবে, সাজু সাহেব তাকে তো বিএনপি কিন্তু দাঁড়াতে পারে না, সেক্ষেত্রে কি আপনি সমর্থন কি নির্বাচনে এই বিএনপি কি থাকবে, ধানের শীষে থাকবে?
দিচ্ছে, ভালো কথা, ভালো কথা। সেক্ষেত্রে
যেহেতু আপনার পছন্দের,
তুলিকে যেহেতু আমার পছন্দ হলো এস এস সিদ্দিক সাজু, আমি তাহলে এস এস সিদ্দিক সাজুকে পছন্দ করি, তুলিকে পছন্দ করি না। যে আমি অবশ্যই ভোট কাকে দেবো না দেবো এটা আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি পছন্দ করি প্রার্থী হলো না, সেটার জন্য আমি মানে মানে ভালো লাগছে, ভালো লাগছে আমার পছন্দ পার্টি এস এস সিদ্দিক সাজু।
আপনার পছন্দের প্রার্থীকে নমিনেশন দেয় না, এটা বলতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে না। আচ্ছা ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, একটু কথা বলবেন, 10 সেকেন্ড উত্তর দিবেন। আচ্ছা, বলতে চাচ্ছে না, একটু কথা বলবেন ভাইয়া, একটু সংক্ষেপে উত্তর দিবেন। এটা হচ্ছে মিরপুর ১ নম্বর, ঢাকা ১৪ আসনে পড়ছে। এই আসনে বিএনপির প্রার্থী সানজিদা তুলি, জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান, এই দুইজনের মধ্যে কে নির্বাচিত হলে এলাকার জন্য ভালো হবে মনে হয়?
আসলে আমি যদি বলতে চাই, ব্যারিস্টার আরমান সাহেব তিনি দীর্ঘ ৮ বছর গুম ছিলেন, তার বাবাকে মিথ্যা ফাঁসি রায় দেওয়া হয়েছে। এবং সানজিদা ইসলাম তুলিকে যদি বলা হয়, তিনি দীর্ঘ ১২ বছরের বেশি সংগ্রাম করে একটা সংগঠন করেছে যেটা মায়ের ডাক, যেটা গুম খুন নিয়ে কাজ করে। তো আমি আশা করি দোনোজনকে আমি যোগ্য মনে করি, ব্যারিস্টার আরমান এবং সানজিদা ইসলাম তুলি। তবে যে জিতবে তাদের জন্য শুভকামনা। তবে আমি এটাই চাইবো যাতে যদি ব্যারিস্টার আরমান যদি জিতে, তাহলে আমি এটাই তার কাছে একটু অনুরোধ করব যাতে তার দলে আওয়ামী লীগ যেগুলো আছে সেগুলোকে যাতে তার দল থেকে বিতাড়িত করে। এটা আমার
মানে পছন্দের কেউ আছে, মানে এই দুজনের মধ্যে কাকে এগিয়ে রাখবেন?
দুজনকে আমি দোনোজনকে এগিয়ে রাখবো সমান সমান।
সমান সমান। আচ্ছা আচ্ছা, ভোট তো একটা, ভোট একটা, সেক্ষেত্রে কোন দলকে দিতে যাচ্ছেন, মানে কোন প্রার্থীকে?
ওটা একটা এখনো আসলে সিদ্ধান্ত বুঝতে পারতেছি না, তবে দোনোজনই এখনো যোগ্য মনে করি।
সিদ্ধান্ত নেন না, দুজনের যোগ্য মনে হচ্ছে। ঠিক আছে, thank you ভাইয়া। আর দর্শক, ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।